বন্ধুরা, সমস্যা কোন মার্কেটে নেই, কোন ব্যবসাতে নেই? সমস্ত ব্যবসাতে কিন্তু সমস্যা আছে। আর শুধু ব্যবসা কেন, সমস্ত ডিপার্টমেন্টে সমস্যা আছে। ডার্ক ওয়েবের যুগে যদি সরকারি সংস্থা, বিভিন্ন দেশের সরকার সুরক্ষিত না হয়, সমস্যা থাকে, তাহলে আপনার banking বা ফিনটেক লাইনের কাজ, সাইবার ক্যাফে লাইনের কাজ, সেখানে সমস্যা থাকবে না, এটা কল্পনা করাটাও তো মূর্খামি নয়। তাহলে সেই মূর্খতা না করে আমরা সেই সমস্যা সামনে আসবে আর সেই সমাধানের রাস্তা বের করে কীভাবে এগিয়ে যাব, আজকের ভিডিওটা তাই নিয়ে। আজকের ভিডিওটা একদমই AEPS নিয়ে হবে না, কিন্তু বিভিন্ন bank যেভাবে AEPS অফার্স ট্রানজ্যাকশান বন্ধ করে দিচ্ছে, যার মধ্যে স্টেট bank অফ ইন্ডিয়া সবথেকে বেশি আকারে, এটা ঘৃণ্য, এটা একটা মনোপলি, এটা ব্যাংকের করা উচিত না। বিরোধিতা হচ্ছে, বিরোধিতা হবে এবং নিশ্চয়ই একদিন আপনাদের সকলের জন্য যারা AEPS CSP লাইনে কাজ করছেন, আমাদের সাথে বা অন্য কোনো টিমের সাথে আপনারা সবাই SBI এর অফার্স ট্রানজ্যাকশানও করতে পারবেন। আজকের ভিডিওটা যদি AEPS নিয়ে না হয় তাহলে কি নিয়ে? হ্যাঁ বন্ধুরা, আমাদের পোর্টাল বা বিভিন্ন ভালো পোর্টাল আছে যেখানে recharge, bill payment, NSDL, EKYC, PAN card এই সমস্ত সার্ভিস দেওয়া হয়। আমরা কিন্তু রিসেন্টলি রিচার্জে বিভিন্ন, সে ফোন হোক, টিভি হোক, সমস্ত রিচার্জে কিন্তু একটা মিনিমাম কমিশন বাড়িয়েছি। কিন্তু বেশি কমিশনের লোভে আপনারা যে কোনো পোর্টালে কাজ করবেন না। হতেই পারে সেই পোর্টালটা 1 বছর, 2 বছর, 3 বছর কাজ করছে। আমাদের পোর্টালে কমিশন মার্কেটের হিসাবে, সাকসেস রেশিওর হিসাবে, হ্যাঁ একটু প্রবলেম ছিল, সে প্রবলেম সমস্যার সমাধান করে নেওয়া গেছে। রিচার্জ কিন্তু এখন ম্যাক্সিমাম সাকসেস এবং রিসেন্টলি আমরা কমিশন বাড়িয়েছি। ডিপেন্ড করবে আপনি কোন আইডি আর কোন ক্যাটাগরিতে আইডি নিয়েছেন, রিটেলার, ডিস্ট্রিবিউটার, সুপার বা নিজের নামে পোর্টাল। বন্ধুরা, নিজের নামে পোর্টালের ক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণ অ্যাডমিন আমরা কিন্তু দিয়ে থাকি না, মানা করি, কারণ সম্পূর্ণ অ্যাডমিন আপনি চালাতে পারবেন না। আর যারা চালাচ্ছে অল্প পয়সায় নিয়ে full admin, actually full admin নামেই তাদেরকে দেওয়া হয়, পায় না। আমাদের সাথে যারা আছেন আপনার ডোমেনে কাজ হবে, কিন্তু সাব অ্যাডমিন বা রিসেলার পোর্টাল, যেখানে টোটাল কন্ট্রোল আপনার হাতে, unlimited master distributor, distributor, retailer বানানোর অপশন, কমিশন সেটিং আপনার হাতে। আপনি যদি চান আপনার মাস্টার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটারের হাতে কমিশন সেট দেবেন, আপনি দিতে পারেন, সেই অপশনও আপনার হাতে দিয়ে দেওয়া হবে, সমস্ত কিছু আপনার। কিন্তু এপিআই প্যানেল যেটা আপনারা পান অ্যাডমিন প্যানেলে, যেটা আমরা পেয়েছি সুপার অ্যাডমিন হিসাবে, সেই এপিআই প্যানেলটা কিন্তু আপনাদের দেওয়া হবে না, কারণ এপিআই একবার কিনতে হয়, আপনাদেরও অবশ্যই প্রত্যেকটা সার্ভিস নেওয়ার জন্য ওয়ান টাইম একটা ছোটো পেমেন্ট করতে হয় এবং wallet মেনটেন করতে হয়। আপনারা শুধু যে wallet টা লোড নেবেন সেই অ্যামাউন্টটাই আপনি আপনার ডাউনলাইনকে দিতে পারবেন, আপনার নিজের ডোমেনে কাজ হবে।
ডোমেন, সার্ভার সব কিছু আপনার নিজের হবে। এবং প্রত্যেক বছরে পোর্টাল বানানোর পরে এমনটা নয় যে ওই একবারই খরচ হয়ে গেল, প্রত্যেক বছরে একটা annual maintenance charges, domain, server এর উপরে ডিপেন্ড করে। যদি এসএসএল লাগানো থাকে আমরা লাগিয়ে দিই, এসএসএল সার্টিফিকেটের একটা প্রত্যেক বছর চার্জ লাগে, একটা রেকারিং খরচ কিন্তু আছে। আর যদি সেই রেকারিং খরচ থেকে বাঁচতে চান তাহলে আপনাকে মাস্টার ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউটর বা রিটেলার নিয়ে কাজ করতে হবে। আর আপনার এলাকাতে আপনি যে আইডি নেবেন এবং সেই আইডির মধ্যেও কয়েকটা ভেরিয়েন্ট আছে শুরুতেই, পরে কোনো ভেরিয়েন্ট নেই, শুরুতে ভেরিয়েন্ট আছে, সেই যদি ভালো ভেরিয়েন্টে যান, একটু ইনভেস্ট করে আসেন, তাহলে কমিশনটা ভালো পাবেন, চার্জেসটা কম লাগবে। EKYC DMT আমাদের পোর্টালে লাইভ হয়ে গেছে, সুন্দরভাবে চলছে। স্ক্যান পে আমাদের পোর্টালে আছে জানেন, এখন একটু ইস্যু আছে কিন্তু খুব তাড়াতাড়ি সেটাও শর্ট আউট করে নেওয়া যাবে। স্ক্যান পে হচ্ছে না তা নয়, হচ্ছে, কিন্তু কিছু ট্রানজ্যাকশন পেন্ডিং চলে যাচ্ছে এবং পেন্ডিং যাওয়ার পরে আমরা কমপ্লেন করছি, ইমেল করছি, খুব তাড়াতাড়ি সেটাকে ক্লিয়ার করে দেয়। আমাদের পোর্টালে ফেল্ড খুব কম হয়, রিফান্ড খুব কম হয়। যদি পেন্ডিং যায়ও সেটাকে আমরা দেখুন, পেন্ডিং বিভিন্ন কারণে যায়, আমাদের ব্যাংকের সার্ভারের জন্য হতে পারে, আমরা যে এপিআই নিয়েছি তাদের ব্যাংকের সার্ভারের জন্য হতে পারে, এনপিসিআই সার্ভার হতে পারে, বা কাস্টমারের যে bank সেই ব্যাংকের সার্ভারের জন্য হতে পারে। তাহলে সেটাকে রেকটিফাই করে খুব তাড়াতাড়ি, মানে 15 মিনিট থেকে 2 ঘন্টা, কখনো কখনো টাইম বেশি লাগে, এনপিসিআই বলে 2 থেকে 72 ঘন্টা টাইম পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হতে পারে। আর এক্ষেত্রে এটাও কিন্তু একটা সমস্যা, কিছু কিছু কাস্টমারের ক্ষেত্রে তারা খুব তাড়াতাড়ি করে। লিখে রাখুন প্রথমেই দোকানে যে ডিজিটাল ট্রানজ্যাকশান, যদি কোনো ট্রানজ্যাকশান পেন্ডিং চলে যায়, এনপিসিআই rbi এর রুলস হিসাবে আপনাকে 1 থেকে 2 দিন ওয়েট করতে হতে পারে। আমাদের পোর্টালে তত টাইম দরকার হয় না, তার আগেই ট্রানজ্যাকশান সাকসেস করে আপনাকে আমরা ইনফর্ম করে দিই, আপনি কাস্টমারকে ইনফর্ম করে দিন যে হ্যাঁ ট্রানজ্যাকশান চলে গেছে। ডেডিকেটেড সাপোর্ট, ঘুম থেকে ওঠা আর রাত্রে শোয়া পর্যন্ত আপনি সাপোর্ট পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে। প্রয়োজনে আমরা কল করে নিই, খুব প্রয়োজনে আপনি যদি কল করেন আমরা রিসিভ করে নিই। তাই বন্ধুরা, আজই যদি 2025-এর শুরুতেই অফার প্রাইসে নিজের পোর্টাল নিতে চান বা একটা টিম বানিয়ে সুন্দর করে মাস্টার ডিস্ট্রিবিউটার বা ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করতে চান, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ফিনসফটে যদি আপনি কাজ করতে চান, ফিনসফট সলিউশনে আমাদের ডেভেলপার পার্টনার পোর্টাল, তাহলে আলাদা আইডির প্রাইস, আপনি সেখানেও আইডি পেয়ে যাবেন। আর যদি পোর্টাল নেন তাহলে তো ফিনসফটের আন্ডারেই আপনাকে কাজ করতে হবে, সাথেই কাজ করতে হবে। আর যদি আপনি আইটিজেড পেমেন্টসে আসেন তাহলে একটু আইডি কস্ট কম, কমিশনটাও নিশ্চয়ই সেরকমই হবে। তো আপনার উপরে ডিপেন্ড করছে আপনি কিভাবে ইনভেস্ট করে কিবা আইডি নিয়ে আপনি কাজ করতে চান। এই ফ্রির গল্প, ফ্রিতেই অনেক কিছু দিয়ে দেবো, অল্প দামে আইডি নিন কিন্তু বিশাল কমিশন দেবো, এগুলো স্বপ্ন, অলিক স্বপ্ন। One type of digital chit fund, physical chit fund যেমন এসেছিল। অতএব সাবধানে থেকে ওসব ট্রাপে ফাঁসবেন না। ফ্রিতে বা সস্তায় কিছু হয় না, আর ফ্রিতে বা সস্তায় আপনাকে বিশাল কিছু দিয়ে দেবে এ একমাত্র নেতামন্ত্রী বা কোনো রুলিং পার্টি বা বিরোধী পার্টি আপনাকে ললিপপ দিয়ে ভোটে জিতে নিজেদের আখের গোছায়। এই কোম্পানিগুলোও সেরকমই। অতএব তার থেকে বাঁচতে একদম ক্লিয়ার কাট জিনিস বুঝে আপনি যদি কাজ করতে চান একটা রেপুটেড কমিশনের সাথে, রেপুটেড পোর্টালের সাথে, একটা ডেডিকেটেড টিমের সাথে, তাহলে আমাদেরকে আপনারা কনসিডার করতে পারেন। কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে। বন্ধুরা, ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নেক্সট ভিডিও আরও ইনফরমেটিভ হতে চলেছে, ততক্ষণ ওয়েট করুন। ধন্যবাদ।